আইনের হচ্ছে আমরা যথাযথ প্রয়োগ দেখতে পাচ্ছি না। 24 পরবর্তী যে সবচেয়ে বেশি কি বলে দুর্বল জায়গা বা নিজেদের হচ্ছে অবস্থান অনেক বেশি নড়বড়ে করে তৈরি করে ফেলেছে আইন শৃঙ্খলা বাহিনী। ধর্ষণ, শিশু ধর্ষণটা এটা লাগাতারভাবে বেড়ে গিয়েছে। অনুযায়ী নারী ও শিশু আইন অনুযায়ী যে ধর্ষণ যদি করা হয় তাকে হচ্ছে অভিযুক্তকে কি করা হবে, যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর যদি ধর্ষণের ফলে মারা যায় তাহলে কিন্তু তাকে ডিরেক্ট মৃত্যুদণ্ড দিতে হবে। আর যদি ধর্ষণের চেষ্টা করা হয় তাহলে তাকে 10 বছরের কারাদণ্ড দিতে হবে। এভাবে কিন্তু ক্যাটাগরাই করা আছে। কিন্তু এই আইনের হচ্ছে আমরা যথাযথ প্রয়োগ দেখতে পাচ্ছি না। যে এই আইন যদি বাস্তবায়ন করা হয় যথাযথভাবে তাহলে এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি হবে না। এবং এখানে যে তাকে ধর্ষণ করা হচ্ছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এখানে তুলে নিয়ে আসা, আসলে তার সাথে কি ঘটনা ঘটেছিল, থেকে স্বইচ্ছা হলেও যে সে একজন শিশু, বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুকে এখানে হচ্ছে অনিচ্ছা ইচ্ছা এই বিষয়ে প্রশ্ন আসবে না, বরঞ্চ অভিযুক্তকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে, তার সাথে জড়িত যারা আছে তাদেরকেও অভিযুক্তের আওতায় আনতে হবে।
আইন শৃঙ্খলা বাহিনীকে উদ্দেশ্য করে কোনো মেসেজ দিতে চান আপনি?
আইন শৃঙ্খলা বাহিনী আমার কাছে মনে হচ্ছে যে দেশে 24 পরবর্তী যে সবচেয়ে বেশি কি বলে দুর্বল জায়গা বা নিজেদের হচ্ছে অবস্থান অনেক বেশি নড়বড়ে করে তৈরি করে ফেলেছে আইন শৃঙ্খলা বাহিনী, এবং এখনো পর্যন্ত তারা হচ্ছে ব্যাক আপ করতে পারছে না। এবং দিনকে দিন তারা যাচ্ছে, মনে হচ্ছে যে এই জায়গাতে স্ট্রং না হয়ে গাফলতি হয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীকে যথেষ্ট পরিমাণে তাদেরকে হচ্ছে দায়িত্বের প্রতি তাদের হচ্ছে তাদের দায়িত্বের পালনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, দায়িত্ব পালনের সেই গার্ডস তাদেরকে রাখতে হবে, যাদেরকে প্রশ্নবিদ্ধ না করা হয় তাদের হচ্ছে দায়িত্বের প্রতি, তাদের কাজ কি এই বিষয়ে যেন প্রশ্ন না করা হয়, এতটুকু গার্ডস তাদের থাকতে হবে।
ইদানিং মাদ্রাসা
24 পরবর্তী একটা সমীক্ষা অনুযায়ী এবার হচ্ছে জাতীয় অ্যাডভোকেসি ফর শিশু যেই ফোরামটা আছে সেই ফোরাম প্রতিবেদন করেছে যে 24 পরবর্তী যে ধর্ষণ, শিশু ধর্ষণটা এটা লাগাতারভাবে বেড়ে গিয়েছে এবং 25-এ এসে তার হচ্ছে 24-এর সমান 6 মাসেই হয়ে গিয়েছে 394 এই সংখ্যাটা হয়ে গিয়েছে যে শিশু ধর্ষণ, নারী এবং বৃদ্ধ তো বাদই দিলাম। তো এই সংখ্যাটা দিনকে দিন যে বেড়ে যাচ্ছে এটা কিন্তু অ্যালার্মিং একটা বিষয়, যে অনেক ঘটনা চাপা পড়ে যাচ্ছে, অনেক ঘটনা হচ্ছে সামনে আসছে, কিছু কিছু ঘটনা আসছে যে আমরা তাদেরকে আশ্বাস দিতে পারছি না, নিরাপদ পরিবেশ দিতে পারছি না যে তারা প্রাণ খুলে বা হচ্ছে তারা স্বতঃস্ফূর্তভাবে আইনি সহায়তা নেবে। সেই জায়গা থেকে দেখা যায় যে অসংখ্য হয়েছে কিন্তু আমরা ঘটনা জানতে পারছি না। এই যে 2 মাস আগে ঘটনা হয়েছে, 2 মাস পর আমরা জানতে পেরেছি। এটা একটা মানে উদাসীনতা বা একটা ই না যে একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছে যে তাদের আমরা নিরাপদ পরিবেশ তৈরি করে দিতে পারিনি যে তারা আইনি সহায়তা নেবে। তো এই ঘটনা ক্রমাগতভাবে হয়ে যাচ্ছে এবং ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে 24 পরবর্তী সময়। এটা কিন্তু আমাদের স্বাধীনতার জন্য একটা মানে স্বাধীনতা রক্ষার বিষয় ক্ষুণ্ণ পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে।